আমার এই কবিতার শিরোনাম হচ্ছে মিছে। 24/7/24, অর্থাৎ আজকে কবিতাটা লিখলাম। রাত পরিপূর্ণ হয় অন্ধকারে ছেয়ে গেলে, জীবনের সৌন্দর্য ফুটে ওঠে মরণ আলিঙ্গনে। কেন এত ভাবছ জীবন মৃত্যু নিয়ে মিছে, সবাই চলে গেছে আগে পিছে। আধার পেরিয়ে যখন দিন এসেছিল, পিছনে যে রাত উকি দেয় সে কথা কেন ভুলে গেছো? অসীম অনন্তকালে এই যে জীবন মিছে, মিছে ছল, মিছে বল, মিছে সব কলরব কোলাহল। যে এসেছিল সবার পিছে, সবার আগে চলে গেছে। তবে কিসের আগে কিসের পিছে, কে বা জানে কেন ঘুরছি ভবে মিছে মিছি। ধন্যবাদ আপনাদের।